Hello everyone, welcome to my official YouTube channel Nonstop Hannan King. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ঢাকা যাচ্ছি আর আমার ইন্টারভিউ, তো ইন্টারভিউর জন্য যাচ্ছি। আর অনেকেই আসছে, তো সবাই এসআই কাউন্টারে ওয়েট করতেছে, আমার জন্য অনেক দেরি হইতেছে। তো আমি এখন যাবো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজটা যারা ফলো দেন না অবশ্যই ফলো দেবেন। আর অনেক দেরি হয়ে গেছে, যার কারণে কথা বলতে পারলাম না, আর রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, তো ভালো ভালো ব্লগ যেন আনতে পারি। সবাই ব্লগটা ব্লগটা দেখবেন। আর জানি কাউন্টারে যেয়ে কথা হচ্ছে।
আর ব্যাগপত্র নিয়ে গুছিয়ে আমি চলে আসলাম আমাদের ফকিরতলা বাজারে। তো ওইখান থেকে আমি অটোতে উঠলাম, আর অটোতে উঠে আমি চলে আসলাম এসআই কাউন্টারে। আর এসআই কাউন্টারে এসে অ্যালেক্স আকাশের সাথে দেখা, তো ও আমাদের সাথে যাবে। আর দুজন মিলে পাঁচজনের টিকিট কাটলাম। তো টিকিট কাটা শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম বাসের কাছে। আর আমাদের ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম, সব বাসে উঠালাম। আর টিকিট একটা করে টোকেন দিচ্ছে, তো টোকেনটা একটা ব্যাগের সাথে আর একটা আমাদের সাথে।
Zero point five nine.
তো আমাদের টিকিট কাটা শেষ, তো আমরা বেটিং পত্র সব বাসে রাখলাম। আর আমার সাথে আছে আমাদের সিরাজগঞ্জের সেলিব্রিটি টিকটকার অ্যালেক্স আকাশ, তো সবাই ওকে চেনেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বুঝছেন?
তো সবাই ব্লগটা দেখবেন,
তো ভিউয়ার্স, আমাদের একটা সমস্যার কারণে তো এসআই কাউন্টারের থেকে আমাদের যাওয়া হচ্ছে না। তো আমাদের এসআই গ্যারেজ আছে, তো ওই জায়গায় আসলাম। আর ওই জায়গা থেকে আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে, তো আমরা এখান থেকে যাচ্ছি। আর আমরা বাসে উঠলাম, তো আমার সাথে আরো সবাই আছে, তো আমার পিছে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো ভিউয়ার্স, চলুন দেখতে দেখতে আমরা আসলাম এখন সেতু ব্রিজের উপর। আর সেতু ব্রিজের ভিউ দেখতে দেখতে তো চলুন যাই। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের ভিউগুলো আপনাদের দেখানো, যেহেতু বৃষ্টি নামছিল আর আমার সাথে অনেক ব্যাগ ছিল, তো তার কারণে আপনাদের ভিউটা দেখাতে পারিনি। তো আমরা এখন আমাদের ট্রেনিং সেন্টার ব্র্যাকে এসে রিসেপশনে বসে আছি, তো সবাই বসে আছে। আর আমাদের কিছু ফর্মালিটিস আছে, কিছু ফর্ম আছে, তো ফর্মগুলো পূরণ করে তারপরে আমাদের হোস্টেলে ঢোকাবে। আর আমরা এখন লিফটে উঠছি আমাদের ছয়তলায় হোস্টেল, তো হোস্টেলে যাবো, তো হোস্টেলের ভিউগুলো দেখাবো। তো দেখতে থাকুন ব্লগ আর এনজয় করতে থাকুন।